আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা বেকার আছেন, যারা নাকি নতুন করে ব্যবসা শুরু করে করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। এই যে প্যান্টগুলো দেখতেছেন, পপলিন কাপড়ের প্যান্টগুলো, এগুলো মাত্র পনেরো টাকায় দিচ্ছি, তিনটা করে সাইজ। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, একদিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা মালামাল হাতে পেয়ে যাবেন। অ্যাডভান্স বা জমা স্বরূপ কিছু টাকা দিতে হবে এবং মালগুলো হাতে পাওয়ার পর আপনারা বাকি টাকা পরিশোধ করতে পারবেন। দেখেন একদম ফ্রেশ, থান কাটা, কোনোটাতে কোনো জোড়া তালি নাই, সম্পূর্ণ এক কাপড়ের প্যান্ট মাত্র পনেরো টাকায় পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালার আমাদের কাছে স্তূপ করা আছে। এবং এই যে একটা প্যান্ট দেখতেছেন, এই প্যান্টগুলো হলো বানটেক প্যান্ট, মাত্র তেরো টাকার ভিতরে। এই প্যান্টগুলো মাত্র তেরো টাকায় পেয়ে যাচ্ছেন। বিভিন্ন অল ওভার প্রিন্ট থাকবে, বিভিন্ন অল ওভার প্রিন্ট, সাইজ থাকবে দুই থেকে তিনটা করে সাইজ। দেখেন সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের ভিতরে তৈরি এগুলো। ইনশাআল্লাহ আশা করি এগুলো নিয়ে কেউ কখনো কোনো ধরনের প্রতারিত হতে হবেন না আমাদের কাছ থেকে, কারণ আমরা সততার সাথে বিজনেস করে থাকি। সারা বাংলাদেশে যারা বেকার আছেন, যারা নাকি আল্লাহর নাম নিয়ে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য বিশেষ করে আমরা এই উদ্যোগটি নিয়েছি। আমরা নিজস্ব চ্যানেলে প্রতিনিয়ত কারখানা থেকে তৈরিকৃত যেসব মালামাল আছে আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। এই যে আরেকটি নতুন প্যান্ট, এটা গার্মেন্টস ফ্যাব্রিক্সের ভিতরে, নিচে লেজ লাগানো থাকবে। দেখেন এটা থাকতেছে মাত্র বিশ টাকার ভিতরে। দেখেন এটা তো কোয়ালিটি অনেক ভালো এবং এগুলোর ভিতরে আপনার সাইজ থাকবে চারটা করে সাইজ থাকবে। দেখেন চারটা করে সাইজ থাকবে, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, মাত্র বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এদিকে আরেকটা চায়না ফেব্রিক্সের ভিতরে আছে, দেখেন এটা হলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের ভিতরে, সুন্দর সুন্দর চায়না ফেব্রিক্সের কাপড়। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ, এগুলো টানলেও ছিঁড়বে না আশা করা যায়। এগুলো থাকবে বারো টাকার ভিতরে। আর এদিকে বড় বানটেক আছে আমাদের কাছে, বড় বানটেকগুলো থাকবে পঁচিশ টাকার ভিতরে, বড় মেয়েদের যেগুলো ছয় সাত আট বছরের মেয়েরা আছে, মাত্র পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এদিকে দেখেন ফ্রেশ ফাইন কাপড়ের যে প্যান্টটা, বড় সাইজের ভিতরে ছয় সাত আট বছরের ছেলেদের এই ফাইন কাপড়ের প্যান্টটা থাকতেছে মাত্র বিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে আপনারা এই যে জার্সি প্যান্টটা পেয়ে যাচ্ছেন, যেটা নাকি ডানে পকেট আছে, চেন পকেট আছে এবং বাম সাইডে চেন পকেট আছে, সামনে চেন আছে, ঠিক আছে। এগুলো এদিক দিয়ে সবগুলো কিন্তু থ্রি নিডেল গেজের সেলাই করা আছে। এটা থাকতেছে মাত্র পঁচাত্তর টাকার ভিতরে।
আর আমাদের কাছে আপনারা আরেকটা দশ বারো বছরের ছেলেদের জার্সি প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখেন দশ বারো বছরের ছেলেদের জার্সি প্যান্ট সম্পূর্ণ কিন্তু এগুলো থান কাটা, দেখেন একদম ফ্রেশ থান কাটা, কোনো ধরনের কোনো ডিফেক্ট বা রিজেক্ট হবে না আশা করা যায়। এগুলো থাকতেছে মাত্র তিরিশ টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এবং আমাদের কাছে সবচেয়ে কম প্রাইজের ভিতরে যে মালটা কালারফুল, অনেক সুন্দর একটা কালেকশন, কুলটি কাপড়ের যে প্যান্টটা হয়ে থাকে, এটা প্রচুর টেকসই হবে, গ্রাম এলাকায় প্রচুর পরিমাণে চলে, অল্প মূল্যেই এগুলো মানুষ কিনে ব্যবহার করে অনেক আরামদায়ক। দেখেন মাত্র চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন তিনটা সাইজ, হান্ড্রেড ফ্রেশ থান কাটা। গার্মেন্টস থেকে শিপমেন্ট যাওয়ার পর যেসব ফেব্রিক্স বেঁচে যায় ওই সব ফেব্রিক্স আমরা কিনে এনে কম রেটের ভিতরে কোয়ালিটি দিয়ে আমরা প্যান্টগুলো তৈরি করে থাকি। মাত্র তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন, সাইজ থাকবে তিনটা। দেখেন কুলটি ফ্যান, সুন্দর সুন্দর কালার থাকবে। এখানে কিন্তু হিউজ পরিমাণে আমাদের স্তূপ করা আছে, যাদের যত লাগে জেলা পর্যায়ে যারা পাইকারি নিয়ে পাইকারি বেচবেন আর যারা পাইকারি নিয়ে খুচরা বেচবেন বিশেষ করে তারা সবাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা লোটো প্যান দেখতেছেন, এটাতে আবার আছে তিনটা সাইজ হবে, আঠারো টাকা বিক্রি করি। একদম ছোট সাইজটা আপনাদেরকে দেখাই দিলাম, সম্পূর্ণ কালারফুল থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র আঠারো টাকায়। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের হোশিয়ারি যাবতীয় পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই যে ম্যাগি গেঞ্জিটা দেখতেছেন, এটার জিএসএম অনেক বেশি, কাপড়টাও অনেক ভালো, ভোকসা উঠবে না, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, কালার থাকবে ছয়টা, কালারফুল এবং ডিজাইন থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। বাচ্চাদের মানে পছন্দপূর্ণ যেসব ডিজাইন আমরা গেঞ্জির মধ্যে দিয়ে থাকি। ম্যাগি, এটা রেটটা একটু বেশি পড়বে, যদিও বেশি, কিন্তু কোয়ালিটি হিসাবে অনেক কমই আমাদের কাছে মনে হয়। মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে চারটা সাইজ, দুই বছর থেকে ছয় সাত আট বছর পর্যন্ত পড়তে পারবে। এবং আমাদের কাছে যে ভাইরাল, এটা কিন্তু একদম ভাইরালই বলা চলে, কারণ সব জায়গায় এটা পাওয়া যাচ্ছে, একই কারখানার মাল, আমরা একটু কমে দিচ্ছি, মাত্র চব্বিশ টাকায় দিচ্ছি। তিনটা সাইজ হবে, প্রত্যেকটা চেকের ভিতরে হবে এবং নিচে কিন্তু কলি থাকবে, প্রত্যেকটার নিচে কিন্তু কলি থাকবে। মূলত ভিডিও করার উদ্দেশ্য, যারা নাকি সন্ধান খুঁজে পাচ্ছেন না কারখানার, আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ যে যতগুলো ভিডিও আছে আপনারা এক একটা করে যাচাই বাছাই করুন। এক এক সময় এক এক রেট হবে না, আমাদের এখানে সবসময় একই রেট বলে থাকি। ন্যায্য মূল্যে যেন সবাই কিনে সফলতা অর্জন করতে পারে সেই উদ্দেশ্যে আমরা এগুলো দিয়ে থাকি। তো এদিকে এই যে আপনাদের নুডলস প্যান্ট আছে, এটা নুডলস প্যান্ট বলে, একদম কালারফুল, শোরুমেও বেচা যাবে, ভালো ভালো দোকানেও বেচা যাবে। এটা চারটা সাইজ হবে মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে। বাচ্চাদের বল প্যান্ট আছে, packeting hundred fresh ball pant, একশো বিশ টাকা ডর্জন পরে পড়বে বাচ্চাদের বল প্যান্ট, ঠিক আছে। এদিকে মেয়েদের টপস আছে, দেখেন মেয়েদের একদম ভালো মানের শোরুমে বিক্রি করার মতো টপস আছে। আশ্চর্যের বিষয় হলো আমাদের এখানে এত কমে আমরা দিতে পারি ইনশাল্লাহ। আমাদের দেখেন মেয়েদের জামাগুলো দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের, এগুলো মূলত থ্রি পিসের কাজ করার পর যেসব কাপড় থাকে ওইসব কাপড় দিয়ে তৈরি করা, কিন্তু কোনোটাতে কোনো ধরনের জোড়াতালি নেই। দেখা গেল যে ওড়নার সাইজে, ওড়নার থেকে একটু ছোট সাইজের যে কাপড় থাকে ওইসব কাপড় দিয়ে তৈরি করি, সম্পূর্ণ এক কাপড়ের বডি হবে, কোনো জোড়াতালি থাকবে না। মাত্র পঁচিশ টাকায় দিচ্ছি বাচ্চাদের এই নিমা ফ্রকগুলো। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ সুতি, মাত্র পঁচিশ টাকায়। এগুলোর ভিতরে অনেক কাপড়ে আছে যে এরকম সিকুয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে। এক এক বান্ডিলে এক এক রকম, এক একটার মধ্যে সিকুয়েন্সের কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। দেখেন সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা, আরি কাজ করা। যারা নেবেন ইনশাল্লাহ আশা করা যায় যে পঁচিশ টাকায় কিনে আপনারা ষাট সত্তর টাকা বেচলে দ্বিগুণ তিনগুণ লাভ হতে পারে। লেডিস গেঞ্জি আছে আমাদের কাছে পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন তিন সাইজ। এবং আমাদের কাছে যে চেক ট্রাউজার প্যান্টগুলো আছে, চেক ট্রাউজার প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকার ভিতরে। তারপর এদিকে ফ্রক আছে, রামপার আছে, হিউজ পরিমাণে ফ্রক রামপার আছে, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে বাচ্চাদের ম্যাগি গেঞ্জিগুলো দেখেন, এগুলো কিন্তু কালারফুল চয়েস পূর্ণ। দেখেন সম্পূর্ণ হান্ড্রেড ফ্রেশ ম্যাগি গেঞ্জিগুলো দেখছেন, এটাও নিচে লেজ লাগানো থাকবে। এগুলো থাকতেছে মাত্র চব্বিশ টাকার ভিতরে, থাকতেছে মাত্র চব্বিশ টাকায় অল ওভার প্রিন্টের ভিতরে সম্পূর্ণ গার্মেন্টস। আপনারা যারা আমাদের নিত্য নতুন মালামালের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, সবসময় নতুন নতুন মালামালের ভিডিও পাবেন। যেদিন যেই প্রোডাক্টটা আপনাদের চয়েস মনে হবে, ভালো মনে হবে রেট অনুযায়ী, সেদিন আপনারা এটা ক্রয় করতে পারবেন। অর্ডার করলে ইনশাল্লাহ একদিনের ভিতরেই ডেলিভারি হয়ে যাবে। আজকে অর্ডার করলে আগামীকালের ভিতরে পেয়ে যাবেন। এখানে কোনো ধরনের কোনো উনিশ বিশ হবে না, যা দেখতেছেন সেম তাই ভিডিও কলেও দেখে নিতে পারবেন। আর যারা একান্তই মনে করেন যে না দোকানে আসলে ভালো হবে, অবশ্যই দোকানে এসে দেখে যাচাই করে আপনারা ক্রয় করতে পারবেন। বলতেছিলাম Abdullah garments and hosiery, Bhulta Gausia city market, মসজিদের নিচে, দোকান নাম্বার নয়শো উনিশ, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত। আরও অসংখ্য কালেকশন আছে যেগুলো আমরা এক ভিডিওতে দেখে শেষ করতে পারবো না। অবশ্যই প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।